তার চাকরি করাকালীনই কিন্তু আমার মনের ভিতরে অনেক সন্দেহ আসছিল। সে চুল বড় বড় রাখার বিষয়টা, তারপর হইলো গিয়া সে মানে এক কথায় সে টিকটকের পাগল ছিল। টিকটকটা তার মানে ভাত খাওয়ার মতো হয়ে গেছিল, মানে এত সে পাগল ছিল। সে ওই যে টিকটকে থাকে, ওই যে মিলন মেলা কি বলে এগুলাতে মানে পার্টিসিপেন্ট করতো আর কি, মানে যাইতো আর কি ওগুলাতে। তো অনেক সময় সত্য কথা বললেও যেত, অনেক সময় মিথ্যা কথা বললেও যেত। তো তার না অঙ্গভঙ্গিটা, তার টিকটকের ধরনগুলো আমার পছন্দ হইতো না। আমি এটা অনেকবার বলছি যে দেখেন এগুলা কি, আমাদের একটা ছেলে হইছে, ও যদি ভবিষ্যতে এগুলা দেখে আপনার, তাহলে তো ওর ভবিষ্যৎটা তো ভালো হইব না, আপনি এগুলা কইরেন না। কিন্তু সে মানে এটাতে কেয়ার করতো না আমার কথা, যে না করবো না, এরকম কোনো বিষয় ছিল না।
তার ছেলে বন্ধুরা বাসায় আসতো তার?
হ্যাঁ, ছেলে বন্ধুরা আসতো। ছেলে বন্ধুরা ওই একই টাইপের ছিল আর কি। ওই ছেলে বন্ধুগোর সাথে হিজড়াগো উঠা বসা ছিল আর কি, আসা যাওয়া ঘরে এরকম ছিল আর কি।
হুম।
হিজড়ারা আমাদের ঘরে কখনো আসতো না, আমি পছন্দ করতাম না দেখা, কিন্তু তার আসা যাওয়া ছিল হিজড়াদের বাসায়।
হ্যাঁ।
ওই মানিকনগরেই হিজড়াদের বাসা ছিল আর কি।